হাই গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের বর্তমান বাংলাদেশে ক্রিকেটের মধ্যে ক্রিকেট টিম টাইগার্স ম্যাও বাঘের, মানে আমরা কই আর কি টিম টাইগার্স, কিন্তু আমাদের টিম টাইগার্সের বর্তমান অবস্থা কি জানেন? ম্যাও। আরে বিড়াল, মানে বিড়াল বললো বিড়ালকে অসম্মান করা হবে। জিম্বাবুয়ের সাথে শেষ পর্যন্ত জিম্বাবুয়ে আমাদেরকে খেলে দিছে বরাবর। ভাইয়া, এই তাদের এই এগুলার ভাত রান্ধে কেডায়? আমাদের যে প্লেয়াররা আছে তাদের ভাত রান্না করে কেডায়? বেতন ফেতন, তারপরে এই যে ফ্ল্যাট ফ্লোট জোর করে জোরপূর্বক মনে করে তাদের কাছ থেকে নিয়ে নেওয়া দরকার। কোনো যা দিছে এগুলো আবার রিটার্ন নেওয়া, বেতন যে নিচে এত বছর এগুলো রিটার্ন নেওয়া উচিত। জিম্বাবুয়ের সাথে ম্যাচ হারে, বিশ্বাস করেন আজকে আমি এগুলো, আমি অনেকদিন ধরে বাংলাদেশের খেলা নিয়ে কোনো কথা বলি না, কথা বলতে চাইছিও না। যখন পত্রিকায় দেখলাম জিম্বাবুয়ের সাথেও বাংলাদেশ হারলো, তা হারবে না করবে কি? এই যে <clears throat> Bangladesh যে খেলছে আজকে, যেই মাঠে খেলছে সেখানে বাংলাদেশ তো নতুন নতুন বুঝছে না, নাই সিলেটের বাংলাদেশের মধ্যে মানে স্থানটা বাংলাদেশের মধ্যে হলেও এটা এই মাঠটা হচ্ছে জিম্বাবুয়ের। বাংলাদেশ ওই সিলেট মাঠে খেলে নাই, এই প্রথম খেলছে, এই কারণে পরের বার ভালো খেলবে। ও সভ্য হগল এই খেলতে খেলে আর উজ্জা কেউ বাস নেয়, মানে তাদেরকে আইনা ইচ্ছা করে বাসটা নিল। এমন যদি হইতো যে তাদের দেশে খেলছে, মনটারে বুঝ দিতাম যে তাদের দেশের মাটি, তাদের দেশের মাঠ, আমরা বুঝছি না, ঠিক আছে। মানে তাদেরকে এখন আমার যুক্তিতে, মানে এগুলা বলা ঠিক না, ঠিক আছে, আমার যুক্তিতে ওয়েস্ট ইন্ডিজ আর আফগানিস্তানের মতো, শ্রীলঙ্কার মতো কোনো বেতন ফেতন কিচ্ছু নাই, বুট মুট কিচ্ছু নাই। আমাদের তো আবার প্লেয়ারদের সুবিধা ভালো, তারা কি করে কেনিয়ার সাথে কয়েকদিন পরে, এখন তো আস্তে আস্তে জিম্বাবুয়ে নামছে, আফগানিস্তানের লোকে পারে না, এই কারণে আফগানিস্তানকে ডাকে না, জিম্বাবুর সাথে দেখলো পারবো কিনা, পারতেছে না। এখন বুঝলাম যে ওমান অথবা নেদারল্যান্ড, কেনিয়া, ঠিক আছে, কয়েকদিন পরে ইয়ার উগান্ডারও ডাকবো, কোন বলা যায় না, বলা যাচ্ছে না, উগান্ডা করে ডাকতে পারে। আর না হোয়াইট হাউস করে, হোয়াইট হাউস করতে পারলে যেই দোষেই হোক, হোয়াইট হাউস করতে পারলেই তো ভাই ফ্ল্যাট পাচ্ছি, গাড়ি পাচ্ছি, ঠিক আছে, তারপর আপনার টাকা পয়সা পাচ্ছি। তো এই কারণে আমাদের এই অবস্থা। আমাদের সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এই কি জানি কয়, মানে চর্বি আছে না, চর্বি, অনেক চর্বি বাইরে গেছে। চর্বিগুলো কমাইতে হইলে বরাবর বেতন স্টপ করে দেওয়া উচিত, বরাবর, কোনো কথা নাই, বেতন স্টপ, ঠিক আছে। তোরার জ্বালায় বেডা বাঘ ম্যাও হয়ে গেছো, ম্যাও। আমি তো প্রথমে বললাম, যদি ম্যাও বলিস বিড়ালকে অপমান করা হবে। বর্তমানে তারা এই পর্যায়ে নাই। চিকা আছে না, চিকা, ইঁদুরের পর্যায়ে পড়ো না তোমরা, চিকার পর্যায়ে পড়ো, চিকা। ইঁদুরের সেম প্রজাতির আরেকটা আছে, আমরা এটারে কুমিল্লার ভাষায় চিকা বলি, চিকা। ও মন্দি হল, এটা কোনো কথা? যাই হোক, তাদের আমরা যারা ক্রিকেট প্রেমী তারা সবাই একটা আন্দোলন, এখন তো আন্দোলন হলো উন্মুক্ত, যার যখন মন চাচ্ছে তখন সে সেইটা নিয়ে আন্দোলন করতেছে। আমাদের আন্দোলন হচ্ছে ক্রিকেট প্লেয়ারদের বেতন বন্ধ, ফ্ল্যাট টাট বাড়ি টাড়ি যেটা আগে দেওয়া হয়েছে এগুলো আবার ফিডব্যাক তাদের কাছ থেকে মানে কালেক্ট করা হইব। ধন্যবাদ সবাইকে।